গায়ে বাতাস লাগায় আর কতদিন? সারা জীবনকে টানাটানি করে সংসার চলবো নাকি? লগে তো অসুখ বিসুখ ওষুধপত্র আছে। বুড়া বয়সে এই বাপ মা দুটারে আর কত জ্বালাবি, আমাদের না খায় মারবি?
আচ্ছা মা, বাইরে যাওয়ানোর সময় সব কথা না কইলে হয় না। আমি কি বইসা আসি কও? কাম কাজ খুঁজতেছি না।
কাম কাজ খুঁজতেছে লগের বন্ধুরা, সংসারের হাল ধরছে তো সে কবেই, ওগো দেখেও শিক্ষা হয় না।
সবই আমার কপাল।
ভাও
কি
ওরে আমার বীর পুরুষ, এইটুকুতে এত ভয়? তুমি এই সাহস নিয়ে আমার বাপের সামনে দাঁড়াবা কই থেকে? হুম,
তোমার বাপ তো আর পিছন থেকে আমারে খাবলা দিয়ে ধরবো না। দেখো আমি ঠিকই বুক ফুলায় তোমার বাপের সামনে খাড়ামু।
তো সেটা কবে শুনি? দুদিন পর পর যে ওই ঘটক বেটি নতুন নতুন বিয়ের প্রস্তাব নিয়ে আইতেছে, আমার কত ঠেকামু।
আহা, এই তো আর কয়টা দিন, তারপরে তোমারে ব্যান্ড পার্টি বাজায়া সাদা ঘোড়ায় চড়ায়া বিয়ে করে নিয়ে যাব।
হইছে, এখন এইসব তোমার কাহিনী বাদ দাও। আমার বাপ কিন্তু তোমার মতো এরকম বেকার ছেলের সাথে বিয়ে দিবে না। তোমার কি চাকরি বাকরি কিছু হইছে?
আরে বাপ, তুমি একটু ধৈর্য ধরো না, আমি চাকরি খুঁজতেছি, খুব তাড়াতাড়ি পায়া যাব। তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাব। যাও তুমি যাও, রাস্তাঘাটে এরকম কথা বলা ঠিক না, বাড়ির যাও, আমি একটু আমার কামে যাই। পাগল একটা।
গুটি মিস করলেই। দোস্ত তোর আজ কি হয়েছে কত? তোর কাছে স্ট্রাইক গেলে খেলারই চান্স পাই না, অথচ আজকে তুই কীভাবে হারলি? কত কি হয়েছে?
আরে কিছু না, মারতে গেছি ফসকে গেছে।
বন্ধু তুই আমার ছোটবেলার দোস্ত, তোর খেলা আমার দানা দানা মুখস্থ। তো আজকে যা খেললি কখনো তা দেখিনি। ক আমারে কি হয়েছে?
মনটা ভালো নাই রে দোস্ত, মনটার ভিতর খালি খসখস করতেছে।
আচ্ছা চা খেতে খেতে আলাপ করি।
কাকা দুই কাপ চা দেন তো। বসেন। কড়া লেকার ফ্রেশ পাত্তি। ক আমারে খুলে ক, আমার না খুললি কারে কইবি?
এমনি তো আর চলতেছে না রে দোস্ত, এমনিতে বাড়ির অবস্থা ভালো না, তারপর সামিনার বিয়ে দানের লাইগা ওর ফ্যামিলি থেকে চাপ দিতেছে। এমন একটা কাজকর্মের ব্যবস্থা না হলে তো বিপদে পড়ে যাবো দোস্ত।
হুম, বুঝতে পারছি। শোন, তোর এখানে থেকে কাজ কামার কেমন সুবিধা করতে পারবি না। তুই এক কাজ কর, আমার লোক ঢাকায় চল। আমি যেখানে কাম করি সেখানে কন্ট্রাক্টর সাহেব খুবই ভালো মানুষ, তারা বলবো তোর একটা কামের ব্যবস্থা করার জন্য। আশা করি তিনি একটা ব্যবস্থা করতেই পারবেন।
ঢাকায় যাবো?
কোনো চিন্তা করিস না, প্রথমে একটু খাটনি হইব, কিন্তু কামটা শিখতে পারলে নিজেই বুঝতে পারবি একটু উন্নতি হইতেছে।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক।
কাকা নে চা খা।
আচ্ছা শোন দোস্ত, তাহলে আব্বা মারে জানাইতে হয়, এখন তো রাজি টাজি করেন লাগবে, আবার নিজের গোছ গাছের ব্যাপার আছে।
হুম হুম
আব্বা মা তো রাজি হইবই, কারণ ফ্যামিলির যে অবস্থা, তাই না? কাজকর্ম করলেই তারা খুশি হয়।
হুম আর শোন, আমি কিন্তু কালকের দিন পরে যাব।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সাবধানে থাকিস বাবা, ঢাকায় পৌঁছে খবর দিস.
হ দিমু মা, আমার জন্য তোমরা চিন্তা করো না। আব্বা শরীর দিকে খেয়াল রেখো। আসি। হ্যাঁ
ভালো থাকিস আব্বা, ভালো থাকিস।
আচ্ছা, দোয়া করো। তাহলে আমার বিদায় দাও, আমি ঢাকায় যাই।
হুম, শরীরের যত্ন নিও, ঠিকভাবে খাওয়া দাওয়া কইরো, আর পৌঁছায় কিন্তু একটা ফোন দিবা।
আচ্ছা, আমি অবশ্যই তোমারে ফোন দিমু, আর তুমি কিন্তু আব্বার মার খবর নিবা, এটা তোমার দায়িত্ব।
হুম,
আসি তাহলে,
ভালো থেকো।
তুমিও ভালো থেকো।
শোন, মেসে গিয়ে গা গোসল দিয়ে তোরা আজকে আমার কন্ট্রাক্টরের কাছে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, নাস্তা খাই যাবো না?
আজকে নিয়ে যাবো। নাস্তা তো খাবো, নাস্তা খাবো না, না খাই থাকবো নাকি?
আচ্ছা, খিদা লাগছে আমার।
আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সজীব মিয়া? সেই যে বাড়ি গেলা, কোন খবর নাই?
ভাই আজকে বাড়ি থেকে আসলাম, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ওর নাম রুবেল, আমার ছোটবেলার বন্ধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি হেডমিস্ত্রি সিরাজ সাহেবের জন্য একটা অ্যাসিস্ট্যান্টের কথা বলছিলেন, তাই ওরা নিয়ে আসলাম।
কনস্ট্রাকশনে কাজ করছে আগে?
জি না ভাই।
তাই দুই চার দিন দেখাই দিলে ও খুব দ্রুত কাজ শিখে ফেলবে, খুব পরিশ্রমী আর বুদ্ধিমান ছেলে।
সাইডের কাম তো বহুত খাটনির কাজ, পারবা তো? নাকি না দুই দিন কাজ কইরা সাইডা দিয়া বাগবা?
ভাই আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ অবশ্যই পারবো।
ভালো, খুব ভালো। তাহলে চলো তোমার সঙ্গে ওই যে হেড মিস্ত্রি, তার লগে পরিচয় করাই দিই, তার সাথে তোমার কাজ করতে হইব। চলো।
জি।
এই রড যেন তেরা বেঁকা না থাকে, একদম শক্ত করে ধইরা সুন্দর করে সোজা করবা। কোন আদা বাইদা কাম কিন্তু আমি পছন্দ করি না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর সিরাজ মিয়া?
ভালো ইনশাল্লাহ, সব ভালো।
আচ্ছা শোনো, তোমার ওই আগের অ্যাসিস্ট্যান্ট ছেলেটা সেই যে গেছে, আর আসবে বলে তো মনে হয় না। তো তুমি এক কাজ করো, আজকে থেকে এই ছেলেটার অ্যাসিস্ট্যান্ট করে নাও।
আসসালামু আলাইকুম।
নতুন ছেলে, তবে আশা করি দেখাশোনা দিলে পারবে।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রুবেল।
ওরে বাপ রে বাপ, একেবারে নায়কের নামে নাম দেখি। হ্যাঁ রুবেল মিয়া, খালি নামই নায়ক হইলে চলবো না, কামেও নায়ক হইতে হইব।
ও তা ঠিক আছে রুবেল, তুমি তাহলে কাজ কাম বুঝে লাও, হ্যাঁ একটু বুঝাইয়া দাও তারে। চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হিরো, এর আগে কখনো কনস্ট্রাকশনের কাজ করছো?
জি না।
বাহ, তাহলে তো হিরোর একবারে জিরো থেকে শুরু করতে হইব। হ্যাঁ শোনো, কনস্ট্রাকশনের কাজে প্রথম শিক্ষা হইতেছে এই কাজে কিছু সেফটি ইকুইপমেন্ট লাগে। হ্যাঁ, এইগুলো ছাড়া কনস্ট্রাকশনের কাজে রিস্ক থাকে, বিপজ্জনক হইতে পারে। অনেক জায়গায় দেখবা সেফটি ইকুইপমেন্টের কোনো বালাই নাই না, কিন্তু ছোট্ট একটা অবহেলার কারণে অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারে। এ রশেদ, রশেদ, ওর নাম হলো রুবেল। ও এখন থেকে আমগুলোকে কাম করবো, ওরে নিয়ে গিয়া সেফটি ইকুইপমেন্ট গুলো ভালো করে বুঝাই দাও। যাও ওর লগে যাও, জিনিসগুলো ভালো করে বুঝা যাও।
চলেন ভাই, আমার লাগে। আসসালামু আলাইকুম।
আসেন ভাই আসেন। এই রুম হইলো আমাকে সেফটি ইকুইপমেন্ট রাখার রুম, বুঝতে পারছেন?
আচ্ছা,
সেফটি ইকুইপমেন্ট যে কাজের ক্ষেত্রে কতটা জরুরি এইটা আসলে কেউ বুঝতে চায় না, আর বুঝলেও আলসেমি করে মানতে চায় না।
ও
আরে ভাই, কনস্ট্রাকশনের কাজ হইলো লোহা লক্ষ ইট পাথরের কাজ, সাবধান না হইলে যখন তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার গ্লাভস আর এই বুট, এইটা হলো আপনার হাত আর পা রক্ষা করবে।
ও আচ্ছা, করতেছি।
ওরা ভালো। আর এটা হলো আপনার সেফটি ড্রেস।
এই সরি,
আর আপনার মাথা বাঁচাইব এই হেলমেট। হ্যাঁ, হেলমেট পরার পর হেলমেটের বেল্ট আটকেতে কিন্তু ভুল করবেন না, খবরদার।
একেবারে নিরাপত্তা। ঠিক আছে ভাই। এখন
আপনার তো ফোন আসছে।
ধরি।
হ্যাঁ, কথা কন।
হ্যালো,
সাবিনা, কেমন আছো?
আমি ভালো আছি, তোমার কি খবর তাই কও।
আমার খবর ভালো, আমি নতুন একটা কাজ পাইছি, আজকে থেকে কাজ শুরু হইব।
বাহ, সত্যি?
আরে হ, শোনো, তুমি আমাকে বাড়িতে যাইবা, যাই কইবা আমার জন্য যেন মা চিন্তা না করে, কইবা আমি খুব ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, এখন কও তুমি আইবা কবে?
আরে কি কও, মাত্র কাজ শুরু করলাম, ছুটি ছাটা পাই তারপরে আসবো।
শরীরের খেয়াল নিও আর সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি আমার জন্য দোয়া করো আর তুমিও ভালো থেকো।
ভালো থেকো।
আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
কি ভাই, বিশেষ কেউ নাকি?
এই আর কি।
চলেন, আপনারে খুবই সুন্দর লাগতাছে, ওস্তাদে পছন্দ করব।
ধন্যবাদ ভাই। এই আমার স্যান্ডেল দেখি, এটা তো নাই, চলেন আসি।
চলেন, এনে রাখেন। চল।
এই তো ওস্তাদ আয় পড়ছে।
আরে বাহ, তোমারা তুমি পাক্কা মিস্ত্রি মনে হইতেছে। হ্যাঁ শোনো, এই সেফটি ইকুইপমেন্ট ঠিকঠাক মতো পরে নিলে নিজের শরীরের মধ্যে এক ধরনের কাজের জোশ এসে পড়ে, বুঝছো? হ্যাঁ, কি জোশ আসছে?
জি।
চলো তোমার এবার দেখাই বিল্ডিং কেমনে বানায়।
আচ্ছা
এ রশিদ, তুমি দেখো রডগুলো ঠিক মতো সোজা করে কিনা।
ঠিক আছে ওস্তাদ।
আসো।
জি স্যার।
এ সজীব, কাজের গতি কেমন?
খুব ভালো ভাই।
তোমার বন্ধু নিয়ে বাইরেছি, বিল্ডিং কেমনে বানায় এটা হাতে কলমে শিখতে দাও। দাও তো একটা রড দাও। বিম কলম বানাইতে রড এমনি বাঁকাইয়া হুক বানাইতে হয়। হুক বানানো কিন্তু খুব জরুরি। হুকের শক্তিতে বিম কলামের শক্তি বাড়ে।
আমি এরকম রড বাঁকানো আগেও দেখছি, কিন্তু এতটা বাঁকায় নাই, সোজা থাকতো।
আচ্ছা, ওইটা মেলা পুরাতন সিস্টেম। হ্যাঁ, পুরাতন সিস্টেমে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে রড বাঁকানো হতো, তাতে বিম কলাম দাঁড়াইতো ঠিকই, কিন্তু ভূমিকম্পে বিল্ডিংয়ের ক্ষয়ক্ষতির ঝুঁকি থাকতো। আর নতুন সিস্টেমে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রড বাঁকাইয়ে হুক বানানো হয়, তাতে হুকের বাঁক যেমন বাড়ে, হ্যাঁ, বিম কলামও হয় মজবুত। বুঝছো? এই নাও, চল তোমার ছাদে নিয়ে যাও। হ্যাঁ, এই দেখতেছো গুণাতার দিয়ে বানতেছে না, ঢালাইতেছে মজবুত হয়ে গুণাতার দিয়ে বানতেছে, বুঝছো? শোনো রুবেল, বাংলাদেশে ভূমিকম্পের প্রবণতা অনেক বাড়ছে, যেই কারণে সরকার থেকেও ভূমিকম্প প্রতিরোধী বিল্ডিং বানানোর জন্য, হ্যাঁ, এবং এর নিয়মকানুন মাইনা চলার জন্য খুব জোর দিতেছে।
আচ্ছা,
সেই জন্য সঠিক রড ব্যবহার করা খুব জরুরি। রডের ইল্ড স্ট্রেংথ নামে একটা ব্যাপার আছে।
ইল্ড স্ট্রেংথ।
ইল্ড স্ট্রেংথ যেটা হলো তোমার রডের চাপ সহ্য করার ক্ষমতা।
আচ্ছা,
যে রডে ইল্ড স্ট্রেংথ যত বেশি, বাড়ি বানানোর ক্ষেত্রে সেই রড তত ভালো, বুঝলা? বর্তমানে বাজারে সবচাইতে ভালো রডে পাঁচশো এমপিএ ইল্ড স্ট্রেংথ থাকে। হ্যাঁ, এই রড ভূমিকম্পের ক্ষয়ক্ষতি থেকে বিল্ডিং রক্ষা করে, বুঝলা?
বাহ,
চলো তোমার আরেকটা জিনিস দেখাই, আসো।
ঠিক আছে।
ঢালাইয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো রড বাইন্ডিং। ওই যে দেখো বাইন্ডিং করতেছে, হ্যাঁ, এই যে কলাম, তারপরে বিম। বিম কোনটা?
বিম হচ্ছে
এই যে এইটা বিম, এই যে এটা বিম। তারপরে গ্রেড বিমের রড বাঁধার সময়, গ্রেড বিম কোনটা? ওই যে মাটির লেভেলে থাকে যেটা, হ্যাঁ, এখানে এখানে পাওয়া যাবে না, মাটির লেভেলে।
মাটির নিচে থাকে।
এটা গ্রেড বিমের রড বাঁধাইয়ের সময়। তারপরে এই যে রিং রড, এই যে রিং রডগুলো সোজা আছে কিনা, হ্যাঁ, বড় করে বানানো হয়েছে কিনা, ল্যাপিং রড ঠিক মতো দেওয়া হয়েছে কিনা। ল্যাপিং রড দেখাই তোমাকে, এদিকে আসো।
এই যে ল্যাপিং রড হইতেছে গিয়া দুই রডের মাঝখানে জোড়া, এবং এটা ডায়া অনুযায়ী মেজারমেন্ট ঠিক আছে কিনা এইদিকে লক্ষ্য রাখাটা কিন্তু খুব জরুরি।
জি।
শোনো, বিম কলামের জয়েন্টে ইংরেজি এল এর মতো রড দিয়া মজবুত করে বাইন্ডিং করতে হয়, নাইলে বিম কলাম শক্তিশালী হয় না আর বিল্ডিং হয় দুর্বল, বুঝছো? চলো তোমার আরেকটা জিনিস দেখাই, আসো। এইটা খোয়া জানো তো, ঢালাইয়ের ক্ষেত্রে অন্যতম উপাদান হলো খোয়া। তোমার একটা জিনিস শেখাই, ভালো খোয়া কেমনে চিনবায় শিখাইতেছি। কোনো লাল রং আছে?
না তো।
তার মানে এটা হচ্ছে ভালো খোয়া। যদি খারাপ খোয়া হইতো তাহলে এটা দিয়ে লাল লাল গুঁড়া বের হইতো।
আচ্ছা,
হ্যাঁ, এটা চেননের আর একটা উপায় আছে, এটা খোয়া নয়, এটা
ও আমি একটু দেখি।
দেখো নাই তো, না একটা খোয়া নয় দিয়া ওই ওয়ালটা একটা দাগ দাও, দেখো লাল দাগ পড়ে কিনা। কি দাগ পড়ছে? হ্যাঁ, এইটা হচ্ছে ভালো খোয়া। চলো এবার ভালো ইট কেমনে চিনবা এটা তোমার শিখে দেবো। আচ্ছা, ভালো ইট কেমনে চিনবা তোমার দেখাই।
বাহ
দেখছো, ভালো ইটা এরকম টন টন করে আওয়াজ হয়।
বাহ,
এটা চেনার আরো একটা উপায় আছে, এটা হলো ট্রি সিস্টেম। মনে করো একটা ইট রাখবা আর একটা ইট ঠিক টিয়ের মতো করে রাখবা, এরপরে তিন ফুট উপর থেকে নিচে সাইডে দেবে। যদি খারাপ ইট হয় ইটটা ভেঙে যাইব, ভালো ইট হলে ভাঙবে না। দেখছো ভাঙে নাই, মানে এইটা হচ্ছে ভালো ইট একেবারে।
ইট খুবই মজবুত।
চলো সামনে যাই।
ওস্তাদ, বালুর স্যাম্পল আসছে, যদি একটু দেখতেন। এই যে ওস্তাদ, স্যাম্পল দিয়ে গেছে।
হুম, এই তো দেখি, টেস্ট করে দেখি। রুবেল, বালুর ভালো মন্দ কেমনে পরীক্ষা করে মনোযোগ দিয়ে দেখো।
জি। আচ্ছা।
দুইটা গ্লাসে পরিষ্কার পানি রেখা এর মধ্যে বালু গোলাইয়া পরীক্ষাটা করতে হয়, দেখো। এই হুম, এটা তো গোলা হয়ে গেছে,
জি ওস্তাদ।
লবণেও ভরা। এটা ভালো বালু না, এটা দিয়ে কাজ করা যাবে না।
আচ্ছা,
অন্যটা দেখি। দেখছো পানিটা পরিষ্কার না?
এটা তো পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, গোলা হয় নাই। হুম, এটা লবণও নাই, এটা ভালো বালি, বুঝছো? এইটা পাঠাইতে বলো।
জি ওস্তাদ।
হ্যাঁ, এই বালুটা পাঠাইতে বলো। চলো সামনে চলো।
আসো।
জি
ঢালাইয়ের সময় শাটারিং এর নিচে এমনি করে যোগান দিতে হয়, এটা জানো তো?
এইটা, হ্যাঁ জি।
হ্যাঁ, তোমার ধরো এই যে এই যে সাপোর্টিং স্টিল প্রুফগুলো ফ্লোরের সাথে মজবুত করে লাগানো আছে কিনা এটা কিন্তু খেয়াল রাখতে হয়।
হুম হুম।
এই স্টিল প্রুফগুলো যদি উঁচু হয়ে থাকে তাহলে ঢালাইয়ের কাজে কিন্তু রিস্ক থাকে, বুঝছো?
ও
চলো সামনে যাও। এই দেখো, ঢালাইয়ের সময় বেশি উপর থেকে মশলা ফালাইলে কংক্রিটটা ছড়াই যায়, ঢালাইটা মজবুত হয় না, হ্যাঁ দুর্বল হয়। কখনোই তিন ফুটের বেশি উপর থেকে মশলা ফালাইবে না, বুঝছো? চলো তোমার দিকে যাও। ঢালাইয়ের কমপক্ষে তিন দিন পরে শাটারিং খুলতে হয়, নাইলে কলাম দুর্বল হয়ে যায়। আবার শাটারিং খোলার পরে আঠাশ দিন পর্যন্ত কিউরিং করতে হয়, মানে যে পানি দিয়ে ভেজাচ্ছে না, ওইটা হলো কিউরিং। এই কিউরিংটা করতে হয়, নাইলে কংক্রিটটা মজবুত হয় না, বুঝছো? এই ঠিক মতো কাজ করো, তাড়াতাড়ি করো, আরো কাজ আছে কিন্তু।
রুবেল মিয়া, এই যে এই সাইড ধরেন।
ভালো কাজ করো উস্তাদ।
কি রুবেল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাহ, তুমি দেখি বেশ ভালো কাজ করো,
আপনার দোয়া।
কাজের প্রতি তোমার নিষ্ঠা আছে। শোনো, সিরাজ ভাই তো আছে, কিন্তু আমাদের আরো একজন হেড মিস্ত্রি দরকার। অতি সহসা তোমার আমি হেড মিস্ত্রি বানায়া দিব, তুমি ভালো করে কাজ করো।
বাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম স্যার। হ্যালো মা, তোমরা কেমন আছো?
ভালো আছি বাবা, তুই কবে আসবি? কতদিন তোরে দেখি না। তোর শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
সব ঠিকঠাক আছে মা, আমার কাম কাজ খুব ভালো আগাইতেছে। শোনো, আমার কন্ট্রাক্টর কইছে আমি খুব ভালো কাজ করতেছি, আমার খুব উন্নতি হইতেছে। শোনো, কন্ট্রাক্টর কইছে কি আমার হেড মিস্ত্রি বানাই দিব।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমার লাখ লাখ শুকরানা। এইবার তুই আমার একটা বউ আইনে দে।
বউ তোমার ঠিক করা, দেহ তো পছন্দ হয় নাকি?
বউ কোথায়? কি কস?
আরে যার মোবাইলে তুমি কথা কইতেছ।
মানে? ঠিক আছে, আমি মোবাইলের মালিকরে জিজ্ঞেস করতেছি সে আমার পোলারে বিয়া করবো কিনা।
আচ্ছা মা, জিগাও।
কিরে তলে তলে এইসব নাকি?
দেখছো অবস্থা?
গেছে এই দেখ,
কি রে বন্ধু, তুই তো হিট ক্লিয়ার দিয়ে দিলি রে।
দিলাম, আর কি করা।
কিরে ভাই, আপনি এত ভালো খেলেন?
আরে পুরানো দিনে পিলেন না। আচ্ছা বন্ধু, মেলা দিন বাড়ি যাই না, চল যাই, ছুটি নিয়ে বাড়ি যাই।
না আমিও বুঝছি বাইরে যাওয়া দরকার। আচ্ছা যেমন আরেক গেম তোর।
আরেক গেম, আরেক গেম খায় নে।
হ্যাঁ
হ্যাঁ, আরেক গেম খায় নে। তোর লাগে আজকে আমি স্বাবলম্বী।
না রে, তুই তোর নিজের যোগ্যতা গেছিস।
হুম হুম, তোর সহযোগিতা ছাড়া আমি এখানে আসতে পারতাম না। মা, আব্বা, মা, কেমন আছো তোমরা? হ্যাঁ দেখছো, আছি মা, আছি মা। আব্বা তোমার শরীর ভালো? যাক যাক। মা এটা নাও, ধরো, চলো ঘরে চলো। কতদিন পরে দেখলাম তোমাকে। আসো।
তোমার জন্য একটা লাল শাড়ি আনছি।
আমার জন্য?
হ্যাঁ।
অনেক সুন্দর।
এখন কও কি কইবা?
তো বিয়ের প্রস্তাব নিয়ে বাসায় কবে আইবা?
তুমি এখন কইলে এখনই।
কথা পাকা করতে কিন্তু আব্বা আম্মারে নিয়ে আসবা।
আচ্ছা আচ্ছা, শোনো, তোমারে নিয়া গিয়া আমরা দুইজনে মিলা সাজামু আমগো সোনার সংসার।
ওকে ইঞ্জিনিয়ার সাহেব, ঠিক আছে।
ওকে ইঞ্জিনিয়ার গিন্নি।
<laughs>